আমরা 5,000 টাকা দেব। এবং আমাদের কাছে এখন পর্যন্ত 19টি জাতিগোষ্ঠী না, প্রায় 50টি জাতিগোষ্ঠী TRIPURA তারা রেজিস্ট্রি করা হয়েছে এবং তাদেরকে আমরা চিন্তা করছি যে সবাই যেন এই 5,000 টাকা করে পায়, সেই ব্যবস্থা আমরা চিন্তা করছি। একটা অত্যন্ত পরিতাপের বিষয়, প্রায়ও টিটিএডিসির কথা বলে যে ফান্ড নাই, ফান্ড নাই। আমরা টিটিএডিসিকে এই যে 2024 যে অর্থবর্ষে আমরা অতিরিক্ত প্রায় 170 কোটি টাকা আমরা অলরেডি দিয়েছি। 2025-26 অর্থবর্ষের কথা যদি বলি, সেখানে 860 কোটি 28 লক্ষ টাকা তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আর ট্রাইবেল সাব প্লেনে হাজার হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, সেটা 5,000 কোটি টাকা হতে পারে, 7,000 কোটি টাকা হতে পারে। কারণ TRIPURA এডিসি সারা TRIPURA র বেশিরভাগ অঞ্চলেই আপনি বলা যায় প্রায় 70% বা তারও উপরে এডিসি এলাকা। যে কোনো ডেভেলপমেন্ট আমরা করি সেটা এডিসির ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি সেখানে হচ্ছে, সেটাকে বলে সাব প্ল্যান। তো সেই জায়গায় আমাদের জনজাতিদের সেই উন্নয়নের যে ধারাবাহিকতা সেটা আমরা করে যাচ্ছি, আগামী দিনে আমরা করব। মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে আপনারা দেখেছেন 2রা অক্টোবর 2024-এ ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, সেটাও একটা নতুন প্রকল্পের সূচনা উনি করেছেন। তাতে করে কি হয়েছে, যে মৌলিক যে সমস্যাগুলো আছে, এই যে গ্রামগুলো আছে, সেগুলোর মধ্যে যাতে সেই সমস্যাগুলো সমাধান করা যায় তার জন্য এই প্রকল্প বা এই অভিযান সেটা করা হয়েছে। TRIPURA তে 52টি ব্লক এর মধ্যে 392টি গ্রামে যারা জনজাতিরা আছেন তাদেরকে এই ব্যবস্থার জন্য মৌলিক সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবারের বাজেটে একটা মজার বিষয়, সেটা কোনোদিন আপনারা সবাই জানেন যে জনজাতিদের কিন্তু মানে নিজস্ব কিছু বাদ্যযন্ত্র নিজেরা সৃষ্টি করেছে। থাঙ্গা ডালংয়ের কথা আপনারা সবাই জানেন। তো সেই জায়গায় উনাদের যে যন্ত্রপাতিগুলো আছে, বাদ্যযন্ত্রগুলো আছে, সেগুলো যাতে হারিয়ে নেওয়া যায় তার জন্য আমাদের সরকার, আমরা সেটা এবার বাজেটে আমরা রেখেছি যে সেইগুলো কোনো অবস্থায় যাতে সঙ্গীতই হোক, লোকনৃত্যই হোক, হস্তকারু, হস্তশিল্পী এবং অন্যান্য যে তাদের কর্মশালা, অ্যাওয়ারনেস ইত্যাদি ভ্রমণ, সেগুলোর জন্য আমরা প্রায় 3 কোটি টাকা প্রতি বছরের জন্য আমরা সেই বাজেটে রেখেছি। আমাকে কিছুদিন আগে একজন জনজাতি নেত্রী আমার কাছে এসেছিলেন যে হোস্টেল দিতে হবে, হোস্টেল দিতে হবে আমাদের জনজাতি ছেলে মেয়েদের জন্য। আমি বললাম, একটু বসুন আপনি, আপনাকে শোনাচ্ছি। সেখানে আমি বললাম এসটি হোস্টেল 100 শয্যা বিশিষ্ট আরো 3টি হোস্টেল হতে যাচ্ছে। বলে আমি তো জানি না। তো জানেন না, আপনি আমার থেকে জেনে নিন। শুধু তাই নয়, 50 শয্যা বিশিষ্ট আরো 7টি নতুন এসটি হোস্টেল স্থাপন করা হবে। এগুলো অনেকে জানে না। আর বাকি সেটা জাতি হোক জনজাতি হোক, মাননীয় প্রধানমন্ত্রীজির যতগুলো প্রকল্প আছে, TRIPURA সরকারের যত প্রকল্প আছে, সেখানে কিন্তু সে জনজাতি হোক, ওবিসি হোক, যেই হোক, মাইনরিটি হোক, সবার জন্য কিন্তু সেগুলো হচ্ছে। এটাও বুঝতে হবে। আর এগুলো হচ্ছে ইন এডিশন, আরো অনেক আছে। আমরা হয়তোবা সেগুলো আমাদেরকে অনেকে বলে, আপনারা মানুষ কিন্তু জানে না, এগুলো আপনাদের জানতে হবে। তা আমি বলবো যে আমাদের যারা এখানে নেতৃস্থানীয় যারা আছেন, সরকারের তরফ থেকে তো বলা হয়, আমরা মুখ্যমন্ত্রীর একটা আমার সরকার করে আমি একটা যে পোর্টাল আমি বের করেছিলাম, আপনারা শুনে খুশি হবেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি আমার সরকার, এই নামটা আমার সরকার, হিন্দিতে মেরি সরকার আমার বলতে হয়েছে যে এটাতে কি জিনিস। আমি সেখানে বললাম, সমস্ত মুখ্যমন্ত্রীরা সেখানে ছিলেন, যে সমস্ত গ্রামে গ্রামে সপ্তাহে একদিন আমাদের যারা পঞ্চায়েতের লিডাররা আছেন এবং আমাদের যারা পঞ্চায়েতের যারা সরকারি কর্মচারীরা আছেন, ওনারা প্রতি সপ্তাহে একবার করে বেরোন। সেখানে কারোর ইলেকট্রিসিটি রাস্তায় খারাপ আছে, ড্রেন খারাপ আছে, বা কোথাও ড্রেন কাভার নষ্ট হয়ে গেছে, এরকম ইত্যাদি ইত্যাদি সমস্যা ফটো তুলে সেটাকে আপলোড করা, এবং আপলোড করার পরে সেটা নির্দিষ্ট সময়ে তার থেকে পরিত্রাণ পাওয়া, যদি না হয় সেটা এসডিএম লেভেলে যাবে, তারও নির্দিষ্ট সময় দেওয়া আছে, এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট ডিএম কালেক্টরের কাছে যাবে, তারপরেও যদি না হয় সেটা মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির কাছে। আপনারা শুনে খুশি হবেন, এত প্রায় 90%-এর উপরে এই আমার সরকারের মাধ্যমে সারা TRIPURA তে গ্রামে, সেটা ভিসি হোক বা আমাদের জিপি হোক, সব জায়গায় তার সাফল্য আমরা দেখতে পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি ভূয়সী প্রশংসা সেখানে আমাদের করেছে। এইরকম আমরা প্রতি ঘরে সুশাসন আপনারা শুনেছেন, TRIPURA, আমরা TRIPURA সরকার 2.0 আমরা দুবার করেছি, এটা একবার করেছি, যে মানুষের, কারণ অনেক মানুষ যারা এতটা বুঝে না কোথায় যাবে, কোন আধিকারিকের কাছে যাবে, প্রতি ঘরে সুশাসন কার্যক্রম আমরা শুরু করেছিলাম। কারোর এসটি সার্টিফিকেট লাগবে, কারোর এসসি সার্টিফিকেট লাগবে, কৃষিক্ষেত্রে কারোর মানে তার ফান্ডের প্রয়োজন, যন্ত্রপাতির প্রয়োজন, শুকর পালন করতে হোক, মৎস্য পালন করতে হোক, দুগ্ধ প্রকল্প এসে যুক্ত হতে চায়, সমস্ত ব্যবস্থা যার যার বাড়ির সামনে আমরা মেলা করে সেই কাজটা আমরা করেছি। আমরা আরো করতে চাই মানুষের জন্য প্রতিনিয়ত, কারণ বিবেকানন্দজি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আমাদের স্বপ্ন দেখতে হবে। আমাদের স্বপ্ন যদি আমরা না দেখি, এবং স্বপ্ন না, সেটা স্বপ্নই থাকবে, সেটাকে যদি বাস্তবায়িত না করি তাহলে কোনোদিন মানুষের জন্য আমরা কিছু করতে পারবো না। এবং সেই দিশায় আমরা কাজ করছি। স্বপ্ন আমাদের দেখতে হবে। প্রথমে মনে হবে আরে এটা কি সম্ভব নাকি? আজকে এডিসি এলাকায় বহু জায়গায় আজকে নলকূপের মাধ্যমে সেখানে জল দেওয়া যায় না। আমরা ইনোভেটিভ আইডিয়াতে আমরা সেখানে জল দেওয়ার ব্যবস্থা করছি। আমরা চাইছি যে প্রায় বিভিন্ন জায়গায় আমার কাছে যে ডাটা আছে প্রায় 85%, 86% এই নলসের জলের ব্যবস্থা আমরা করেছি। বাকি যে জায়গা যেখানে জলের উৎস নেই সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমি আশা করি 100% আমরা আগামী দিন যাব। শিক্ষা হোক, জলের বিষয়ে হোক, রাস্তায় হোক, সব দিকে আমরা আজকে এখানে আমি প্রায়শ আজকে যদি আমি এখানে গাড়ি করে এসেছি, প্রায়শ আমি ট্রেনে যাতায়াত করি। আজকাল TRIPURA তে ট্রেন আমরা কোনোদিন ভাবতে পারি? আজকে ট্রেনে আমরা যাচ্ছি আসছি। তো এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এটা একটা নারা না, এটা আমাদের একটা মানে আমাদের সমস্ত যারা জাতি হোক জনজাতি হোক সবার কিন্তু তার একটা অধিকার, এবং সেটা বাস্তবায়ন করছে মাননীয় প্রধানমন্ত্রীজি, এবং আমরাও ওনার সাথে হাত বাড়িয়েছি এবং সেটা সম্ভব হবে সবাই আমরা যদি একসাথে থাকি। আমি আবার এখানে যে আয়োজন, এখানে মণ্ডলের যিনি এখানে আয়োজন করেছেন এবং আমাকে এখানে যেভাবে আমি যখন ইচ্ছা প্রকাশ করলাম আমাকে আসার জন্য ওনারা যেভাবে ব্যবস্থা করেছেন আমি আপ্লুত। এবং আগামী দিন শুধু এখানে না, সব জায়গায় TRIPURA র সর্বত্র জায়গায়, বিশেষ করে জনজাতি এলাকায় এই মন কি বাত অনুষ্ঠান আরো বেশি জোর দিতে হবে এবং সেটা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শ্রদ্ধা।